বিভিন্ন ডোবা থেকে পানি জমিনে দেয়, আবার কেউ কেউ পুষ্কুনিস আছে, কেউ কেউ বালি কাটে, এই ধরনের সব ধরনের মালই আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কেমন দাম বলেন তো ভাই?
এটার দাম এক হাজার টাকা, কারেন্টে চলে।
এটা কারেন্টে চলে? এটা কারেন্টে চলবে মাত্র এক হাজার টাকা। এটা এগুলো কেমন হবে?
এটা পনেরোশো টাকা।
কত টাকা?
এটা চার হাজার মডেল, এটা পনেরোশো টাকা।
চার হাজার মডেল মাত্র পনেরোশো টাকা। ওকে, এগুলো তিন হাজার মডেল এক হাজার টাকা, এক হাজার টাকা।
এটা এটা হলো তিন হাজার মডেল, এক হাজার টাকা
আপনার কাছে কি সকল ধরনের পাইপ পাওয়া যাবে?
পাওয়া যায়।
আচ্ছা, এটা কত মডেল?
এটা এটা পাঁচ হাজার মডেল, এটা দুই হাজার টাকা দাম।
পাঁচ হাজার মডেল, এটা পাচ্ছেন দুই হাজার টাকা। এই পানির পাম্প কিন্তু অ্যাভেলেবল রয়েছে, এগুলো কিন্তু ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এটা ডিসি মাঠ পাম্প মাত্র দুই হাজার টাকায়, মানে পানির পাম্প মাত্র দুই হাজার টাকায় পেয়ে যাবেন।
এটা এটা ডিসি মাঠ পাম্প। এরপর এটা আছে ডিসি দুই ইঞ্চি ডেলিভারি, এটা এটা তিন হাজার টাকা।
দুই ইঞ্চি ডেলিভারি দিবে। এটা কত টাকা দাম? তিন হাজার টাকা পেয়ে যাবেন।
জি,
মানে এটা ছিল ডিসির ভিতরে, মানে অর্থাৎ সোলারে পড়বে।
এটা হাফ হর্স পাওয়ার,
এটা ছিল কি হাফ হর্স পাওয়ার, চার হাজার পাঁচশো টাকা।
এটা চার হাজার পাঁচশো টাকা,
শুধু পানি উঠবে না ভাইয়া?
সোয়া ইঞ্চি ডেলিভারি। জি জি।
শুধু পানি উঠবে। যার পুকুর রয়েছে সে পুকুরের জন্য আপনি এটা ব্যবহার করতে পারেন। এক ইঞ্চি ডেলিভারি।
এবং এবং এখানে তিনটা নাট আছে, ইচ্ছা করলে কারো যদি ময়লা পানি টানি পরিষ্কার করা লাগে নেটটা খোলা যায়।
আচ্ছা,
এখানে এখানে দেখেন তিনটা স্ক্রু আছে, ওটা খুললেই এই নেটটা খুলে যায়।
ওকে ভাই, এটা কি এক ইঞ্চি ডেলিভারি?
হ্যাঁ, এক ইঞ্চি সোয়া ইঞ্চি ডেলিভারি।
সোয়া ইঞ্চি ডেলিভারি। কয় কয় টাকা দাম দিচ্ছেন?
হ্যাঁ, এটা দাম চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। ওকে ভাই, তার পাশে কোনটা দেখাবেন?
তারপরে এই যে এটা ওর থেকে একটু বড় সাইজ, ফাইবার বডি, হ্যাঁ submersible, এটার দাম চার হাজার টাকা।
হুম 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 submersible পাম্প। আচ্ছা আচ্ছা, চার হাজার টাকা। এটা কি কারেন্টে চলবে না?
জি জি, কারেন্টে চলবে, কারেন্টে, এগুলো সব কারেন্টে।
কারেন্টে চলবে। এটা কি মাঠ পাম্পই বলা হয় না?
জি,
ওকে, চার হাজার টাকা পেয়ে যাবেন। তার পাশে দেখিয়ে দেন।
এই
তার পাশে কোনটা দেখাবেন?
এটা এটা কাটার সিস্টেম, যারা বিশেষ করে সেফটি ট্যাঙ্কি যারা পরিষ্কার করে তাদের জন্য এটা দেখেন যে ডবল কাটার, ডবল কাটার এটা।
আচ্ছা, কাটার সিস্টেম না ভাই? আচ্ছা, হুম হুম ওকে ভাই, এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন। মানে কাঠার কাঠার ব্লেড কিন্তু খুবই চমৎকার। এটা দিয়ে আপনি বিভিন্ন ধরনের বালি, কুয়া এগুলো তুলতে পারবেন।
হ্যাঁ, ভিতরেও পাঙ্খা আছে, এটা এটা হলো কাটার, টিস্যু মিশু যা আছে সবকিছু সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করতে পারবে।
আচ্ছা আমিনুল ভাই, এটা কয়? ওকে ভাই, এটা কয় ঘোড়া ছিল? কয় কয় ইঞ্চি?
এটা দুই গোড়া নয় হাজার পাঁচশো টাকা,
দুই ঘোড়া নয় হাজার পাঁচশো টাকা। কয় ইঞ্চি ডেলিভারি দিবে?
এটা দুই ইঞ্চি ডেলিভারি।
দুই ইঞ্চি ডেলিভারি। ওকে,
এটার ভিতরে যেটা দেড় গোড়া, এটা হলো নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
দেড় ঘোড়া নয় হাজার টাকা।
এক গোড়া আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তার পাশে এটা ছিল কয় ঘোড়া ভাই এটা?
এটা যারা সুইপাররা সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করে তারাই মালটা নেয়।
হুম হুম আচ্ছা আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা।
এটার দাম নয় হাজার পাঁচশো টাকা।
মানে সুইপাররা বিভিন্ন ধরনের।
হ্যাঁ, এটা ভিতরে অনেক জায়গা, সেটা টয়লেট টয়লেট যারা পরিষ্কার করে তারাই এই মালটা নেয়। এটাও খুব ভালো মাল, এটাও দুই গোড়া নয় হাজার পাঁচশো টাকা,
ওকে, আচ্ছা আচ্ছা, দুই দুই ঘোড়া নয় হাজার পাঁচশো। পানি উঠবে দুই ইঞ্চি পানি ডেলিভারি।
দুই ইঞ্চি ডেলিভারি
এটি পার মিনিটে পানি উঠবে কত কিন্তু লেখা রয়েছে, চোদ্দশো লিটার পানি উঠবে।
পার মিনিট।
আচ্ছা ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন। এটা ছিল কয় ঘোড়া ভাইয়া? এটা কি বডি বলা হয়?
এটা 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 হলো মেটাল বডি।
মেটাল বডি।
হ্যাঁ, এই সব মালগুলোই কয়েলটা তামা, অরিজিনাল তামা কয়েল।
আচ্ছা, এটা কয় কয়েল তামা, অরিজিনাল তামা হবে। ওকে ভাই, আচ্ছা, এটা কয় ঘোড়া হবে? কোন ব্র্যান্ড?
এটা এটা তিন গোড়া তিন ইঞ্চি, এটার দাম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা।
তিন ঘোড়া তিন ইঞ্চি, এগারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা আমিনুল ভাই, ভিতরে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন? মানে ভিতরে কয়েল দুই বছরের ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি দিচ্ছে।
হ্যাঁ, দুই বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। জি, মাস্টার ঢুকবে না, নেট আছে, ওটা অনেক সুন্দর মাল।
ওকে ভাই, ওকে ভাই, আচ্ছা ওকে, তার পাশে দেখিয়ে দেন।
এটা আরেকটা একটা এসএস বডি মাল আছে।
আচ্ছা আচ্ছা, এসএস বডি।
এসএস বডি,
এটা কিন্তু দেখেন কাটা পাখা রয়েছে, এইটার মাধ্যমে আপনারা।
যারা বালি টালি উঠাবে তারা কাদা বালি, তাদের জন্য এই মালটা খুবই।
ওকে ভাই, এটা কয় ঘোড়া ভাই? কয় কয় ঘোড়া ভাই?
এটা তিন গোড়া তিন ইঞ্চি,
তিন ঘোড়া তিন ইঞ্চি ডেলিভারি দিবে। দাম কেমন পড়বে?
এটার দাম তেরো হাজার টাকা।
আচ্ছা, আপনাদের প্রত্যেকটা কি প্রাডো ব্যান্ড?
জি, প্যারাডো ব্যান্ড, হ্যাঁ প্যারাডো ব্যান্ড।
প্রাডো ব্যান্ডের। আচ্ছা, প্রাডো ব্যান্ডের প্রোডাক্ট পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, তারপর সে দেখাই দেন।
এটা হলো চার গোড়া চার ইঞ্চি, অনেক হেভি মাল।
চার ঘোড়া চার ইঞ্চি। আচ্ছা, হুম হুম, ওজন আছে তিরিশ কেজি।
এটা ওজন আছে তিরিশ কেজি। হ্যাঁ, এটা রেট পড়বে বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, বিশ হাজার টাকা রেট পড়বে।
জি, চার গোড়া চার ইঞ্চি।
চার ঘোড়া চার ইঞ্চি বিশ হাজার টাকা রেট পড়বে।
এই আপনার এটা হলো মেটাল বডি, কয়েলটা হান্ড্রেড পার্সেন্ট তামা।
হুম হুম, কয়েল হান্ড্রেড পার্সেন্ট তামা হবে।
জি,
ওকে ভাই, এটা ই দেখেন, এখানে কিন্তু পানির কিন্তু ইটা ভালো হবে, বেশি হবে।
পানির ব্যয়টা অনেক বেশি এবং প্রচুর পানি উঠবে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
বন পাখা দেখেন, ওই ভিতরে পাখাটা হলো বন, বুঝছেন?
হুম হুম, মানে যারা পানি তুলতে চায় তাদের জন্য পারফেক্ট হবে।
পানি পরে দুই হাজার ফিট পর্যন্ত দূরে নিতে পারবে এটা পানি।
এটা পানি তিরিশ কেজি ভারী আছে। ওকে, তারপর দেখে দেন।
এটা আছে চার গোড়া চার ইঞ্চি, এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
চার ঘোড়া চার ইঞ্চি পনেরো হাজার পাঁচশো টাকা। চার ঘোড়া চার ইঞ্চি মডেল তিন হাজার, পার মিনিটে পানি উঠবে আঠারোশো লিটার।
জি, এটা পনেরো হাজার পাঁচশো টাকা চার গোড়া।
ভাইয়া পনেরো হাজার পাঁচশো টাকা চার ঘোড়া চার ইঞ্চি লোক পায়ে থাকবে।
নৌকা পায়া, প্রচুর পানি পাবে, যারা ক্ষেত খামারে পানি দিবে তারা তাদের জন্য খুব ভালো।
ওকে, তাদের জন্য এটা পারফেক্ট হবে। ওকে ভাই, তার পাশে দেখিয়ে দেন। আচ্ছা আচ্ছা, এটা ছিল কয় ঘোড়া কয় ইঞ্চি বলে দেন?
এটা এটা তিন গোড়া চার ইঞ্চি,
তিন ঘোড়া চার ইঞ্চি। দেখেন তিন ঘোড়া চার ইঞ্চি পাবেন প্রাডো ব্র্যান্ডের।
এটা গিয়া বডি পাম্প, হ্যাঁ নৌকা পায়া খুবই প্রচুর পানি।
এটা নগদ পায় না ভাইয়া? আচ্ছা আচ্ছা,
নৌকো পায় না তো পায়।
এটা বন পাংখা।
বন পাংখা।
জি,
আচ্ছা আচ্ছা, এটা শুধু পানি তোলার জন্য না ভাইয়া?
এটা তিন গোড়া চার ইঞ্চি, এটার দাম হলো চোদ্দ হাজার টাকা।
কেমন দাম নিচ্ছেন? চোদ্দ হাজার টাকা পেয়ে যাচ্ছেন বর্তমান রেট চোদ্দ হাজার টাকা।
জি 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 জি
তার পাশে আর এটা হেভি কাজের জন্য নিতে পারবে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা একটা কাটার পাম্প, এটা আপনার চার গোড়া চার ইঞ্চি
এটা হেভি কাজের জন্য নিতে পারবে। আচ্ছা আচ্ছা, চার ঘোড়া চার ইঞ্চি। দেখেন, ও এটা কাটার ভাবনা ভাই?
ডবল কাটার পাম্প। এটা তিন গোড়া তিন গোড়া তিন ইঞ্চিও আছে, চার গোড়া চার ইঞ্চি আছে।
এটা কি কি? আচ্ছা আচ্ছা,
এই দেখেন, এটা এটা খুললে কাটার আছে প্রচুর।
হুম, বিভিন্ন খোয়া বালি ইট অথবা নিজস্ব সেফটি ট্যাঙ্কি পরিষ্কার করবে, সবকিছু কেটে বের করবে।
সেফটি ট্যাঙ্কে খাইটা সব ময়লা বালি টালি উঠাইলে এইটা খুবই ভালো। এটার দাম হলো পঁচিশ হাজার টাকা, চার গোড়া চার ইঞ্চি।
ওকে, পঁচিশ হাজার টাকা। কয় ঘোড়া ভাই এটা? চার ঘোড়া চার ইঞ্চি।
আর এটার মধ্যে তিন গোড়া তিন ইঞ্চি আছে আপনার ষোলো হাজার টাকা কাটার, এই এইটার মধ্যে কাটার ষোলো হাজার টাকা, তিন গোড়া তিন ইঞ্চি।
আচ্ছা, ও আচ্ছা, কাটারের ভিতরে হবে ষোলো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
চার গোড়া চার ইঞ্চি, এটার দাম পড়বে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা হবে। ওকে ভাই, লাস্ট একটা দেখিয়ে দিচ্ছি।
একটা দেখেন
এটা কিন্তু অনেক বড় ভাই, এটা অনেক বড়।
অনেক বড়,
আচ্ছা আচ্ছা, এটা বড় কাজের জন্য নিতে পারবে যারা বড় ধরনের কাজ করতে চান। পাঁচ ইঞ্চি ডেলিভারি হবে,
পাঁচ ইঞ্চি, পাঁচ গোড়া পাঁচ ইঞ্চি ডেলিভারি।
সাড়ে পাঁচ পাঁচ ইঞ্চি।
সাড়ে পাঁচ ঘোড়া ইঞ্জিন হবে আর পাঁচ ইঞ্চি ডেলিভারি হবে। পার মিনিটে পানি দেবে আঠারোশো লিটার।
হ্যাঁ, মাঠ পাম্প।
আচ্ছা আচ্ছা, স্পিড হবে কিন্তু আঠাশ পয়েন্ট পঞ্চাশ, সবকিছু এখানে লেখা থাকে তাই না?
হ্যাঁ, এটাও বন পাকা।
আচ্ছা ভাইজান, এটা এটা কেমন দিচ্ছেন দাম? ওকে, এটা তো কাটার কাজ করবে না, শুধু পানির কাজ, তোলার কাজ করবে।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
এই জন্য
পাঁচ পাঁচ ইঞ্চি, পাঁচ ঘোড়া, সাড়ে পাঁচ ঘোড়া, পাঁচ ইঞ্চি ডেলিভারি পঁচিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
পাঁচ ইঞ্চি, পাঁচ গোড়া, সাড়ে পাঁচ গোড়া, পাঁচ ইঞ্চি দেবে চব্বিশ হাজার টাকা।
ওকে, এগুলো কিন্তু আপনারা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি সহকারে পেয়ে যাচ্ছেন।
আবার কেবল সবগুলোর সাথে কেবল পেয়ে যাবেন।
আচ্ছা, তারও কিন্তু দেখেন অনেক বড় তার। ওকে ভাই, আর এগুলো ভাই ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই আপনারা যেখানে আছে অটোমেটিক তো বন্ধ হয়ে যাবে না, এটার কাজ কি?
এই অটোমেটিক পানি কমে গেলে অটোমেটিক অফ হয়ে যাবে।
অটোমেটিক অফ হয়ে যাবে।
কাপড়ের পাইপ এবং কোরিয়ান পাইপ প্লাস্টিকের, হ্যাঁ অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, সকল ধরনের পাইপ পাওয়া যাবে না? এটা কোরিয়ান পাইপ। আচ্ছা আচ্ছা, বলেন তো এগুলো কেমন দাম? কত? এটা চিট পাবো না ভাই?
এটা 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 সর্বনিম্ন আছে দুই দুই ইঞ্চি, এর নিচে আর নাই।
এটা সর্বনিম্ন দুই ইঞ্চি।
দুই ইঞ্চি, দুই ইঞ্চি, এটা এটা দুই ইঞ্চি, এটা দাম পড়বে বিশ টাকা ফিট।
আর এটা কয় ইঞ্চি? এটা দুই ইঞ্চি বিশ টাকা ফিট পড়বে। আচ্ছা, তার পাশে এটা কি বেশি বড় হয়?
হ্যাঁ, এবং এটা এটা তিন ইঞ্চি, এটা
এটা তিন ইঞ্চি,
তিন ইঞ্চি কত টাকা?
তিন ইঞ্চি পড়বে তিরিশ টাকা ফিট।
তিন ইঞ্চি তিরিশ টাকা ফিট।
চার ইঞ্চি,
চার ইঞ্চি পড়বে পঁয়ত্রিশ টাকা ফিট।
চার ইঞ্চি, চার ইঞ্চি পঁয়ত্রিশ টাকা ফিট। ভাই তারপরে
এই এটা হলো কোরিয়ান।
পাঁচ ইঞ্চি আছে, পাঁচ ইঞ্চি এক মিনিট, হ্যাঁ পাঁচ ইঞ্চি পঞ্চাশ,
পাঁচ ইঞ্চি কত টাকা? তাহলে পাঁচ ইঞ্চি হবে পঞ্চাশ টাকা। এটা পাঁচ ইঞ্চি কত টাকা বলছিলেন? পাঁচ ইঞ্চি কত টাকা?
পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি পঞ্চাশ টাকা
পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি পঞ্চাশ টাকা ফুল ফিট পড়বে,
পার ফিট।
হ্যাঁ পিস কোরিয়ান।
ফিট পড়বে। আচ্ছা আচ্ছা, ওকে ভাই। আর যেগুলো এই কাগজের, এগুলো কিসের তৈরি?
এটা কাপড়ের ক্যানভাস পাইপ।
কাপড়ের তৈরি। আচ্ছা আচ্ছা, এগুলো তো মনে করেন বিভিন্ন ধরনের।
এটা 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 আপনি এক ইঞ্চির দাম পড়বে আঠারো টাকা,
বর্তমান রেট এক ইঞ্চি আঠারো টাকা।
আঠারো টাকা।
আচ্ছা আচ্ছা, আর
দেড় ইঞ্চি আঠারো টাকা, হ্যাঁ, দুই ইঞ্চি বিশ টাকা, তিন ইঞ্চি তিরিশ টাকা, চার ইঞ্চি আটত্রিশ টাকা, যে পাঁচ ইঞ্চি পাঁচ পঞ্চাশ টাকা।
দেড় ইঞ্চি আঠারো টাকা। আচ্ছা, দুই ইঞ্চি, দুই ইঞ্চি বিশ টাকা, তিন ইঞ্চি তিরিশ টাকা। ওকে, এগুলো অ্যাভেলেবল রয়েছে আপনার কাছে। আচ্ছা আচ্ছা, পাঁচ ইঞ্চি পাঁচ পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আর ভাই যেটা দেখাচ্ছে ওটা কি কেমন পাইপ?
এটা প্লাস্টিকের পাইপ, এটা এত ভালো না।
প্লাস্টিকের পাইপ। এটা কেমন দাম? দামটা বলে দেন একটু, যদি অনেকে নিতে চায়।
এই এগুলো প্লাস্টিকের যেটা আপনার দুই ইঞ্চি যেটা, এটার দাম হলো বারো টাকা, দেড় ইঞ্চি দশ টাকা, হ্যাঁ, তিন ইঞ্চি পনেরো টাকা, চার ইঞ্চি বিশ টাকা।
দুই ইঞ্চি বারো টাকা, দেড় ইঞ্চি দশ টাকা। মানে যারা নিতে চান তারা নিতে পারবেন। তিন ইঞ্চি, চার ইঞ্চি বিশ টাকা। ওকে, আচ্ছা
এবং আরো কম দামিও আছে। যখন লাগে আমাদের সাথে আলাপ করবেন, যেটা আপনার পড়তে পছন্দ হয় সেটা দিলেন।
আচ্ছা, যারা মাল নিতে চায় কিভাবে নিতে পারবে একটু বলে দেন তো আপনি।
আমাদের সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা আপনাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে মালগুলো পাঠিয়ে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর সবচেয়ে খেয়াল করবেন যে আমাদের অনেক ভিডিওতে দেখা যাচ্ছে প্রতারক ইদানিং খুব ডিস্টার্ব করতেছে, আমাদের ব্যবসার খুব ক্ষতি করতেছে। আপনার আমাদের ছবিটা ঠিকই রাখে, মোবাইল নাম্বার দিয়ে দেয় ওনার। এই মোবাইল নাম্বার দিয়ে আপনাদের কাছে মালের দাম ডিসকাউন্ট বলে টাকা পয়সা নিয়ে পরে আর মালও দেয় না, টাকাও দেয় না।
মানে ওনাদের কিচ্ছু নাই, দোকান নাই, কিছুই নাই,
না না না, আপনারা মাল কেনার আগে অবশ্যই আমাদেরকে ভিডিও কল দিবেন, দেখবেন, দোকান দেখবেন, এবং যেই মানুষ কথা বলছে সে ঠিক আছে কিনা, তাইলে আপনারা টাকা অ্যাডভান্স করবেন।
দোকান দেখবেন। আচ্ছা,
নাহলে আপনারা যদি ক্ষতিগ্রস্ত হন আমাদের কিছু করার নাই।
আমাদের কোনো কিছু করার কিছু না। আমরা চ্যানেল থেকেও বলতেছি আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন।
হ্যাঁ,
যারা নবাবপুর অনেক প্রতিষ্ঠান থেকে এরকম কিন্তু প্রতারণার শিকার হয়েছে।
নাম ঠিকানা দিয়ে দেয় নবাবপুরেরই, আমাদের মার্কেটেরই নাম ঠিকানা দেয়, কিন্তু দেখা গেছে যে সে টাকা দিছে, মালের দাম বলতেছে forty percent discount, sixty percent discount, কিন্তু শেষ পর্যন্ত টাকা নিয়ে মাল দেয় না।
এখানে এখানে লোভী কিন্তু ভাই বলা যেতে পারে, লোভী আছে কাস্টমার।
হ্যাঁ।
কারণ এটা বলছেন আপনি বিশ হাজার টাকা, উনি বলতেছে যে এটা হচ্ছে আপনি পেয়ে যাবেন দশ হাজার টাকা।
হ্যাঁ,
তো এই লোভ দেখে আপনার কাছে অর্ডার করতেছে, আসলে কিন্তু এটা ঠিক না।
অর্ডার করতেছে। হ্যাঁ,
যারা ব্যবসা করতে চান, যারা ব্যবসা করেন, এটা অফার লাগে না ভাই।
তাকে অফার দেওয়া লাগে না,
রিয়েল কাস্টমার এমনি তো ভাই পাইকারি মার্কেট, আপনার পাইকারি মার্কেট পাইকারি দামে সব পেয়ে যায়, হোলসেল দামে কিন্তু আপনারা বিক্রি করে থাকেন, খুচরা এক পিস হোলসেল দামে দেন।
হোলসেল হোলসেল রেটে বিক্রি করি আমরা মাল। হ্যাঁ
ওকে ভাই, ভালো থাকবেন, আর সবাই ভিডিওটা শেয়ার করবে যাতে করে সবার কাছে পৌঁছে যায়, আর এই সতর্কবাণী যেন সবাই কাছে জানতে পারে যে আসলে বর্তমানে এর প্রতারণা হচ্ছে।
জি জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।